চরণ হইল বাস কমিল বাহুর বল। অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল। জড়তা মগ্ন হইল রসনা বাত নাই সরে মুখে। সকল সাহস কমিল আমার ভীতি ভরা শুধু বুকে। কে আছো কোথায় হেরিয়া হেতায় আজিকের মামু শেষ দিন। জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ। এ দেহে মনে কত না শক্তি কত না সাহস ছিল, কার ইঙ্গিতে সংসার সকলই শূন্যে মিলিয়া গেল। উঠি বসি হাঁটি করি ছুটাছুটি চলিয়াছে দিবানিশি, সে দেহ আজি মাটির সঙ্গে যাইতেছে যেন মিশি। ঠিক না বেঠিক? হালাল তেজিয়া হারামে মারত কেন রে হারাম খর, জানিও তোমাকে ডাকিছে কিন্তু কঠিন মাটির ঘর। হায়াত তরুর শাখায় বসিয়া হেরি তার ফলমূল, সাদা কালো দুই ইঁদুরেতে ভাই কাটিছে তরুর মূল। লাভের আশায় কর্মে ব্যস্ত ছুটিছ আশার পিছু, জানিও তোমার তকদির সারা পাবে না কো বেশি কিছু। কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। অন্ধকারে পথের মাঝে চলছো ভাইয়া একা, মনের কোণে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাত সমপলক তোমায় নাইকো ফেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়া যাবে। তাই সময় থাকিতে করো উন্নতি কামনা, সময় ফুরিয়ে গেলে আর তো পাবে না। বর্তমান যুগের সমস্ত দেওবন্দি ওলামাদের ওস্তাদের ওস্তাদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির সময় এক ব্যক্তি খ্রিস্টান পাদ্রী বগলের মধ্যে বাইবেল নিয়ে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসছে। বাড়ির মধ্যে ঢুকে কয়, শেখজি শাহজি বাড়ি আছেননি? শাহজি, ও শাহজি বাড়ি আছেননি? হযরতে বাড়ি আছেননি? এরকম বলি না আমরা? জোরে কন। শেখজি বাড়ি আছেননি, শাহজি বাড়ি আছেননি? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ঘর থেকে বের হইছে, কে রে, বাড়ি তো আছি। পাদ্রী ডাক দিয়ে কয়, শেখজি তাড়াতাড়ি আসেন। বৈদ্য নামেন। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ নাইমে আসছেন। ডাক দিয়ে হুজুর একা আসছেন কেন, কোরআন শরীফ নিয়ে আসেন।
বলতে আছে, হ্যাঁ, এটা কে কেডা? পাদ্রি। বগলে কি? বাইবেল। বগলে কি? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ মনে মনে বলে, কোত্থেকে পাদ্রি আলো, বগলের মধ্যে পাদ্রি বাইবেল। আমারে ডাক দিয়া বলে, শেখজি কোরআন শরীফ নিয়ে আসেন, ব্যাপার কি? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ জাদ্রেল আলেম ডাক দিয়ে বলে, কেন কোরআন আনবো? কয়, আজকে সত্য মিথ্যার যাচাই হইবে। বলতেছে পাদ্রি, কিসের যাচাই? কি দিয়া সত্য মিথ্যার যাচাই হইবে? পাদ্রি ডাক দিয়ে বলে, হযরত জি আগুন জ্বলতেছে দেখেননি? কয় দেখতেছি। কাছে আগুন জ্বলতেছিল, ওই আগুনের মধ্যে আমি বাইবেল ফেলে দেবো, আপনিও কোরআন শরীফ ফিক মেরে ফেলে দিবেন, যেইটা জ্বইলা যাইবে এইটা মিথ্যা, যেটা জ্বলবে না গো ওইটা হইল সত্য। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলে, খ্রিস্টানের এত বড় সাহস, এই বাইবেল আগুনে দিবে আর কোরআন শরীফ আগুনে ফেলামো, ওর কথায় আমি কোরআন শরীফ আগুনে ফেলামো? বাড়িতে আগুন লাগছে কোরআন শরীফ পড়ে না, এটা আলাদা ব্যাপার। দোকানে আগুন লাগছে কোরআন শরীফ পুড়িয়ে যায় না, সব পুড়ছে, এটা আলাদা ব্যাপার। কিন্তু আপনি কোরআন শরীফকে পরীক্ষা করার জন্য একটা পৃষ্ঠা আবার বা কোটা কোরআন শরীফ আগুনে দিয়ে টেস্ট করতে পারবেন না। আল্লাহর কালাম সত্য গো, এই কালাম আমি আগুনে দিয়ে টেস্ট করবো যে সত্য না মিথ্যা, পড়ে কি পড়ে না, এই অধিকার দেওয়া হয় না। এটা কাগজের কোরআন পড়লেও পড়তে পারে, না পড়লেও না পড়তে পারে, না পড়া আল্লাহর ব্যাপার। ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কার কথা? এই কোরআন আমি নাজিল করছি, সংরক্ষণ আমি করব। ঘরে আগুন লাগছে কোরআন শরীফ পড়ে না, আল্লাহর ব্যাপার। কার ব্যাপার? দোকানে আগুনে পুড়িয়ে গেছে, কোরআন শরীফের চতুর্দিকের কাগজ পড়ছে, কোরআন শরীফ পড়ে না, আমি নিজে দেখছি। কি বলেন, ঠিক নেবে ঠিক? বাবাজি এটা আলাদা ব্যাপার, কিন্তু কোরআন তো আগুনে দিয়ে টেস্ট করা যায় না। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ ডাক দেয়া কে, বাবা গো, সত্য মিথ্যা যাচাইয়ের জন্য তুমি কি বাইবেল আগুনে দিবা, আমি কি কোরআন আগুনে দিবে এইটা মনে করছো নাকি? রে খ্রিস্টান পাদ্রী শোন গো, তোর বাইবেলের প্রতি তোর কটটুক শ্রদ্ধা আছে তা আমি জানি না, ওইটা আসমানি কেতাব আল্লাহর কালাম, ওটার প্রতি আমারও শ্রদ্ধা আছে। আর আমার কোরআন আমি জীবনেও তোর কথায় আগুনে দেব না। কোরআন আমার জীবন, কোরআন আমার মরণ, কোরআন আমার বেঁচে থাকা, কোরআন আমার মরে যাওয়া, কোরআন আমার জীবনের চাইতেও প্রিয়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ বলেন, তা হয় না। খ্রিস্টান বুদ্ধি করছে, কেউ তো গায়েব জানে না। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ জানে না। খ্রিস্টান যখন বাইবেল নিয়ে আসছে, বাইবেল মেডিসিনের মধ্যে ঢুকাইয়া ভিজাইয়া নিয়ে আসছে, মেডিসিন দিয়ে বাইবেলের গায়ে লাগাইয়া আসছে যে বাইবেল আগুনে দিলে পড়বে না। দুষ্ট লোকের মিষ্টি কথা ঘনিয়ে বসে কাছে, কথা দিয়ে কথা নিয়ে প্রাণে মারে শেষে।
দুষ্টদের বুদ্ধি সবসময় কি বলেন ঠিক নেবে ঠিক? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তো জানে না এ ঘটনা ঘটছে, কিন্তু তিনি আল্লাহর ওলি মানুষ, তিনি বুঝতে পারছে সামথিং রং, একটা কিছু হইছে, ঠিক না ঠিক? ডাক দিয়ে বলে, খ্রিস্টান পাদ্রী, তোর কাছে জিজ্ঞেস করি, সত্য মিথ্যা যাচাইয়ের জন্য বাইবেল আগুনে দিবি, কোরআন আগুনে দিবি, এছাড়া কি আর কোনো পদ্ধতি নাই? কয় শেখ জি, আর কোনো পদ্ধতি নাই, সত্য মিথ্যা বাইর করার জন্য এছাড়া আর বাকি কোনো পদ্ধতি আমি দেখি না। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ ডাক দিয়ে বলে, আমার কাছে পদ্ধতি আছে। কয় কি পদ্ধতি শেখজি আপনি আমারে বলেন। কয় তোর বাইবেল তুই তাকের মধ্যে রাখ, আমার কোরআন আমার তাকিয়ে আছে, আমি আনি নাই, কোরআন আনবো না তোর কথায়। কয় হুজুর তারপরে কেমনে সত্য মিথ্যার যাচাই হইবে? কয় তুইও রেডিও আমিও রেডিও, তুইও আগুনের মধ্যে ঝাঁপ দিবি, আমিও আগুনের মধ্যে ঝাঁপ দেবো, যে পুড়িয়া যাইবে সে মিথ্যা, যে বাঁচিয়া থাকবে সে সত্য। খ্রিস্টান অত এই বুদ্ধি উঠে আছে, কলা খাইয়া বই নেড়ে দেবে তো নুরানি মাদ্রাসার ছাত্র, কেরাতুল কোরআনের ছাত্রের পক্ষে সম্ভব? ওই বুদ্ধি লই দাঁড়াই রয়েছে, মায়েরে মারছে বাপেরে মারছে, শতকরা 10টা সুদে লাগাইছে, 1 লাখ টাকা লাগাই মাসের সাথে পাইছে কত? 10,000। হ্যাঁ, যদি মনে করে যে আমি ওই নুরানি মাদ্রাসার ওই ছেলের মতো বুদ্ধি আমার বোতল ভরা ব্রেনের মধ্যে আছে, কোনোদিন সম্ভব না। এটার জন্য পবিত্রতা শর্ত। কি শর্ত? জোরে কন। গুনার থেকে পরহেজ থাকলে আল্লাহ বিনি আন্দার খদুলুমে আম্বিয়া, বিনি আন্দার খদুলুমে আম্বিয়া, বেকেতাব বেমুইনুসতা। আম্বিয়া আলাইহিস সালামরা স্কুলে পড়ে নাই, কলেজে পড়ে নাই, আলিয়ায় পড়ে নাই, কওমিয়া পড়ে নাই, কিন্তু নবীদের সিনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমের নূর ঢাইলা দিছে। কষ্ট হবে? পাদ্রী শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহর দিকে তাকাইয়া কতক্ষণ পরে ডাক দেখে, মাওলানা, you are very dangerous Maulana. নারায়ে তাকবীর। Maulana, you are very dangerous Maulana. Shahji Abdul Aziz মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ মুস্কি মুস্কি হাসতেছে। কই ডেঞ্জারাস হইলাম কি দিয়া? ক মাওলানা, আমি বাইবেলে কেমিক্যাল লাগাইছি, তুমি জানলা কেমনে? আমি বাইবেলে কেমিক্যাল লাগাইছি হুজুর, আপনি কেমনে জানলেন? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ ডাক দিলে, পাদ্রী রে, বাইবেলে কেমিক্যাল লাগাইছো তা আমি জানি না, তবে সামথিং রং একটা কিছু ঘটছে তা আমি বুঝা ফেলাইছি। কি করবি এখন বল? আগুনে ঝাঁপ দিবি না কি করবি? কয় হুজুর আগুনে ঝাঁপ দেওয়া সম্ভব না, আপনি আমাকে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে।